বৈষম্যমূলক ছাত্র আন্দোলন, ওদের ইনকামটা কি? রূপায়ণ টাওয়ারে তারা পুরো একটা ফ্লোর নিয়ে অফিস বানাইছে, ইনকামটা কি আপনারা বুঝান আমারে। মাইনাস টু আগে ছিল ওয়ান ইলেভেনের সময়, এখনো মাইনাস টুর একটা প্রজেক্ট চলছে। বিএনপি শেষ মুহূর্তে এসে বুঝতে পারছে যে তাদের মূল শত্রু আওয়ামী লীগ না, মূল শত্রু এরা। আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার চেষ্টা করাটাই হবে আত্মঘাতী। তো সরকার হিসেবে আপনি সাংবিধানিকও না, আপনি বিপ্লবীও না, তাহলে আপনি কি? ওরা কিন্তু বলেছিল তারা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেবে, প্রোক্লেমেশন অফ রেভলিউশন, তারা কিন্তু এই কথাটা বলেছিল। ওরা কিন্তু গণ অভ্যুত্থান বলেনি, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দিবে। আর সরকার কিন্তু বলছে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র দিবে। সরকার কিন্তু একবার ওটাকে বিপ্লব বলছে না। মূল জায়গাটা হলো এই জায়গা হলো সরকারের চাতুর্য। চাতুর্যটা কেন? সরকার একটু ঘাবড়ে গেছে, ঘাবড়ে গেছে এই কারণে, আগে বলেছি এই সরকার একটু দুর্বল সরকার। আমার দেখা সবচেয়ে দুর্বল সরকারগুলির মধ্যে একটা হলো এই ইউনূস সরকার। এরা কি করেছে, যখন ওরা বলেছে যে ওরা বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে, তখন সরকার ভয় পেয়েছে এই কারণে, যদি জুলাইয়ে বিপ্লব হয়ে থাকে তাহলে তো এটাকে একটা বিপ্লবী সরকার হইতে হয়, তাহলে সরকারের প্রত্যেকটা লোকের সঙ্গে বিপ্লবের একটা সম্পর্ক থাকতে হয়। বাট বাস্তবতা হলো এই সরকারের আশি ভাগেরও বেশি উপদেষ্টার সঙ্গে এই জুলাই বিপ্লবের কোনো সম্পর্ক ছিল না। মানে তারা স্বপ্নেও এই বিপ্লবকে সমর্থন করে নাই, কেউ না, আশি ভাগ। তো যদি বিপ্লবী সরকার হয় তাহলে তো বিপ্লবের সঙ্গে সম্পর্কযুক্ত ব্যক্তিরা এই সরকারে থাকবে, তাহলে তো এই সরকার টিকে না রে ভাই। যদি বিপ্লবী সরকার হয় তাহলে এই সরকার অবৈধ হয়ে যায়, তো নতুন একটা সরকার গঠন করতে হয়। এটা দেখে এই সরকার ভয় পেয়ে গেছে। তখন তারা চাতুর্যের সঙ্গে তাদেরকে থামাইছে যে তোমরা থামো, আমরা এই ঘোষণা করব। আমরা কি ঘোষণা করব? আপনি আজকে পত্রিকা দেখেন সবগুলো জায়গায়, কালকে আপনার এই ইয়ের ওনাদের প্রেস সেক্রেটারির বক্তব্য শুনেন, তারা কিন্তু বলছেন যে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তারা দিবে। তো গণ অভ্যুত্থান হলে তো এই সরকারের লেজিটিমেটের কোনো সমস্যা নাই আর, ব্যাপারটা বুঝতে পারছেন? এই জায়গায় হলো সরকারের একটা চাতুর্য দেখাচ্ছে। সরকারের ভুলটা কোথায় সেটা, মানে মূর্খতাটা কোথায় সেটা আমি বলি। মূর্খতাটা হলো তারা করেছে কি, একটা ওই যে মানে আপনার ওই যে দেখবেন আপনার মাঝে মাঝে গ্রামে এরকম হয় যে দুইজনে ঝগড়া করে, মাঝখানে একজন যায় থামাইতে, যে থামাইতে যায় পরে তার সঙ্গে ঝগড়া বেজে যায়। কারণ সরকার হয়েছে ওই অবস্থা, সে এটাকে থামাইতে যায় নিজের ঘাড়ে নিয়ে নিছে। এবং সে কি বলছে, সে সকলের সঙ্গে জাতীয় ঐক্যমত্যের মাধ্যমে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তারা দিবে। জাতীয় ঐক্যমত্য সে কিভাবে করবে?
জুলাইয়ের এই গণ অভ্যুত্থান নিয়ে ঘোষণাপত্র দেওয়ার ক্ষেত্রে জাতীয় ঐক্যমত্য করা হবে পৃথিবীর সবচেয়ে কঠিনতম কাজগুলি একটা।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
কারণ এই জুলাই গণ অভ্যুত্থানকে যেভাবে বিএনপি দেখে সেভাবে কি জাতীয় পার্টি দেখে? দেখে না তো, দেখে না। জাতীয় আপনি এর মধ্যে দেখবেন গ্রুপিং কিন্তু হয়ে গেছে। যখন নাকি সরকারের ঘোষণা আসে নাই তার আগে যখন স্টুডেন্টরা ঘোষণা করেছিল তখন স্টুডেন্টদের পক্ষে কিন্তু সমর্থন দিয়ে দিয়েছিল জাতীয় পার্টি, এবি পার্টি, ছাত্র শিবির এরা, এবং এরা দিয়েছিল। দেখেন আপনি একত্রিশ তারিখে আজকে কিন্তু ছাত্র শিবিরের একটা প্রোগ্রাম ছিল সকালে, ওরা ওইভাবে প্ল্যান করে করছিল যাতে নাকি শিবিরের লোকগুলো সবাই এখানে আসতে পারে। এর মাধ্যমে আমাদের পলিটিক্সের একটা পোলারাইজেশন ক্লিয়ার হয়ে গেছিল যে আসলে আগামী নির্বাচনটা কি হতে যাচ্ছে। এই নাগরিক কমিটি বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র শিবির, জামাত ইসলাম, এবি পার্টি, এই একটা গ্রুপ হয়ে গেছিল কিন্তু যে ইলেকশন আগামীতে এরাই ইলেকশন করবে জোট হিসাবে, এরকম একটা জিনিস কিন্তু ক্লিয়ার হয়ে গেছিল। তো এদের সঙ্গে কি এখন বিএনপি মিলবে এসে? তাহলে তো বিএনপির অস্তিত্ব থাকে না। কাজে জাতীয় ঐক্যের মাধ্যমে তারা যে ঘোষণাটা করবে সেটা প্র্যাকটিক্যালি আমি মনে করি নিয়ার টু ইম্পসিবল, এটা কঠিন কাজ একটা। তো যে জিনিসটা নাকি ওরা করতো সেটা করতে যায় এখন একটা কঠিন একটা বাস্তবতার মুখে তারা পড়ছে। তারা এটা কেন পড়লো? তারা পড়লো, তারা আসলে ভয় পেয়ে গেছে।
ভয়টা কে পেয়েছে?
ভয়টা সরকার পাইছে। তারা মনে করছে এটা যদি ওখানে তারা যায়, দুটো জিনিসের ভয় এখানে। একটা ভয় হলো যে এদের এই জিনিসটা তারা যা যা কথা বলবে সেই কথাগুলো সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য হবে কিনা। যদি সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য না হয় তাহলে সারা দেশে সরকার বিরোধী একটা চিন্তা কিন্তু মানুষের মধ্যে দানা বাঁধবে, এইটাকে তারা ভয় পেয়েছে। আরেকটা ভয় পাইছে যে যেমনি হোক লোকে কিন্তু মনে করে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আসলে এই সরকারেরই একটা বি টিম, কাজে এদের ব্যর্থতাটা আলটিমেটলি সরকারের জন্য ব্যর্থতা হবে, এবং এটা হওয়ারই সম্ভাবনা ছিল বেশি। এটা এই জায়গাতে সরকার ভয় পাইছে যে না থাকে তাহলে ওদের কাছে জিনিসটা আমি আমাদের কাছে নিয়ে আসে জিনিসটাকে একটু ঝুলাইয়া দেই, তারা একটু ঝুলাইয়া দেওয়ার জন্য এই কাজটা করছে। বাট এটা বাস্তবতা না, না এই কারণে দেখেন আগের দিন এই এই আপনার প্রেস সেক্রেটারি উনি শফিকুল আলম, উনি কি বলেছিলেন যে এটাকে তারা বলেছিলেন যে একটা কি কি ইনিশিয়েটিভ বলেন, যে প্রাইভেট ইনিশিয়েটিভ। এখন যেটা প্রাইভেট ইনিশিয়েটিভ ছিল আগের দিন বলেছে চব্বিশ ঘন্টা আগে, এখন সেটা কি হয়েছে যে গভর্নমেন্ট ডিউটি হয়ে গেছে।
প্রাইভেট ইনিশিয়েটিভ কিভাবে গভর্নমেন্ট ডিউটি হয় ভাই? এর মধ্যে কি এমন ঘটলো? তার মানে এই সরকার কিন্তু দোদুল্যমান সরকার, তারা সিদ্ধান্ত নিতে পারে না যে তাদের কি করা উচিত কি করা উচিত না। ওই উচিত অনুচিতের ব্যাপারে তাদের ভিত্তি কিন্তু নৈতিকতা নয়, ভিত্তি কিন্তু লজিক নয়, ভিত্তি হলো ধমক, যে কে কতটা ধমক দিতে পারে আমরা সেই অনুযায়ী কাজ করব। এবং এটা এই সরকারের জন্য আমি মনে করি এই যাবৎকালে সবচেয়ে, অনেকে মনে করছে এটা বোধহয় একটা ভালো স্টেপ না, এটা ভালো স্টেপ না, এটা খারাপ স্টেপ। কারণ আপনি পাঁচ মাস পরে এসে আপনি ডিক্লারেশন করতে হবে কেন, প্রোক্লেমেশন কেন দিতে হবে পাঁচ মাস পরে এসে? কি লজিক আছে? আমাদের যে স্বাধীনতার যে ঘোষণাপত্র ছিল সেটার কি বাস্তবতা ছিল? তখন আমরা যে যুদ্ধ করব, এটা যে বিদ্রোহী না, এটা যে বিচ্ছিন্নতার মধ্যে কোনো আন্দোলন না, সেটা প্রমাণ করার জন্য সারা দুনিয়ার কাছে এটা আমাদের জন্য ফরজ ছিল যে আমাদের একটা ঘোষণাপত্র থাকবে, সেই ঘোষণাপত্রের আলোকে আমরা একটা প্রবাসী সরকার করব, সেই সরকার এই যুদ্ধটা পরিচালনা করবে। সেটা ছিল সারা দুনিয়ার কাছে গ্রহণযোগ্য করার জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়। আজকে যদি আপনি এটা আপনি রেভলিউশন বলেন, এটাকে যে রেভলিউশনারি গভর্নমেন্ট বলেন, তাহলে সারা দুনিয়ার কাছে একটা বিপ্লবী সরকারের গ্রহণযোগ্যতা থাকবে? সারা দুনিয়ার কেউ মানবে যে তুমি একটা বিপ্লবী সরকার? কই বিপ্লব, কই বিপ্লবী পার্টি, কই বিপ্লবী সরকার? তো আগে একটা ঘোষণা দিয়ে মাঠে নামে। এখন সরকার সরকার পতন হয়ে গেছে এক সরকারের, এখন আপনি বলতেছেন যে ওই আন্দোলনটা বিপ্লব ছিল। এটা আপনার এই জ্ঞানচক্ষু আপনি পরে খুলছে, পাঁচ মাস পরে এসে আপনার এই জ্ঞানচক্ষু উন্মোচিত হলো, এটা হয় কোথাও পৃথিবীতে? তো এটা কিন্তু আন্তর্জাতিক স্বীকৃতির ক্ষেত্রেও বিপ্লব বললে একটা ঝামেলায় গভর্নমেন্টকে পড়তে হতো। এই সব মিলিয়ে একটা মানে যেটা সহজ বাংলায় বলে একটা সেরা বেড়া অবস্থা, এবং এটার মধ্যে সরকার কি কারণে যে ঢুকলো এটা আমার কাছে ক্লিয়ার না।
আমার আপনার আলোচনা থেকে আমি যদি তিনটা প্রশ্ন আপনি এখানে আমার কাছে মনে হয়েছে খুব গুরুত্বপূর্ণ, আপনার শেষের জায়গা থেকে যদি শুরু করি যে এই প্রোক্লেমেশনটা কেন মানে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, আবার সরকারও এটা নিজ কাঁধে নিয়ে নিল, বোঝা যাচ্ছে যে একটা সংঘাতের কথা চিন্তা করে হয়তো নিজেদের কাঁধে নিয়েছে, কিন্তু এটা কতটা জরুরি?
আমার কাছে মনে হচ্ছে এটা একেবারে অপ্রয়োজনীয়। এই সরকারের একটা প্রবণতা আমরা শুরু থেকে লক্ষ্য করছি, তারা মূল কাজ রাইখা অপ্রয়োজনীয় বিতর্ক নিয়ে নাড়াচাড়া করতে পছন্দ করে। কেন করে আমি জানি না, এটা শুরু থেকে আমরা লক্ষ্য করছি। মূল কাজে তারা কোনো খবর নাই, বাজার দর কোনো খবর নাই, তারা বসে আছে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স থেকে প্রোক্লেমেশন অফ রেভলিউশন, এখন বলতেছে মানে গণ অভ্যুত্থান, এগুলি কি বলে কেন বলে? এদের একজন মানে দীক্ষাগুরু আছে, সেই গুরুর কিন্তু আফসোসের শেষ নাই। ওই ফরহাদ মজহার সাহেবের, উনার কিন্তু আফসোসের শেষ নাই। উনি কিন্তু আগে থেকে বলতেছিলেন তোমাদের আগে উচিত ছিল শহীদ মিনারে যে শপথ নেওয়া, তোমাদের আগে উচিত ছিল প্রোক্লেমেশন ই করা, সে কিন্তু আগে থেকে বলতেছেন। ওনাকে আমাকে আমার কাছে অনেক সময় মনে হয় না যে সে খুব প্রকৃতপক্ষে খুব সুস্থ লোক, আমার কাছে এটা মনে হয় না। কাজেই ওনার দ্বারা এরা প্রভাবিত, ওইটাই কিনা আমি জানি না। পাঁচ মাস পরে এটার কোনো প্রয়োজন ছিল না। আরেকটা কারণ হতে পারে, আমি বলি সেই জিনিসটা কি, এই গভর্নমেন্ট আসলে ডিফাইন করতে পারছিল না এটা কি ধরনের গভর্নমেন্ট। আপনি মনে আছে কিনা জানি না, দুই দিন আগে এই কৃষিবিদ ইনস্টিটিউটে একটা দুই দিন ব্যাপী একটা সম্মেলন ছিল, এটা এনজিও ভিত্তিক সম্মেলন, ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ নামে একটা প্রতি সংগঠন, তারা একটা আয়োজন করেছিল দুই দিন ব্যাপী। সেখানে কিন্তু সরকারের সব লোকজন আসছে। এটা কিন্তু একটা বিদেশ ভিত্তিক একটা সংগঠন, মানে আলী রিয়াজ, মাহমুদ হাসান, মনির হায়দার, এদের দ্বারা নিয়ন্ত্রিত একটা সংগঠন। এরা শুরুতে এদের সঙ্গে আমিও ছিলাম। এটা একটা বিদেশ নির্ভর একটা, বিদেশে যারা প্রবাসী দেখবেন বিদেশের থেকে তারা মনে করেন দেশকে তারা উদ্ধার করে দিচ্ছে, দেশে কিন্তু তারা থাকে না। দেশের এই যানজট, দেশের এই আবহাওয়া, দেশের এই জলবায়ু, এটা তাদের পছন্দ না। তারা থাকবে বিদেশে, আর ওখানে থেকে থেকে তারা বলবে দেশে তাদের চিন্তার কোনো শেষ নাই। তারা দেশের দেশপ্রেমিক, তারা বিশাল দেশপ্রেমিক একজনের, আবার বিদেশের নাগরিকত্ব নিয়ে নেয়। যে এই লোকগুলো ওইখানে যে আয়োজনটা করছিল, এখানে ওই আয়োজন নিয়ে আমি পরে অন্য সময় হলে আলাপ করবো নি। ওইখানে আমাদের নাহিদ ইসলাম সাহেব ছিলেন, উনাকে একটা প্রশ্ন করা হয়েছিল আমাদের উপদেষ্টা নাহিদ ইসলাম, যে এটা কি ধরনের সরকার? উনি বলছিলেন এই সরকার না সাংবিধানিক না বিপ্লবী। তো সরকার হিসেবে আপনি সাংবিধানিকও না, আপনি বিপ্লবীও না, তাহলে আপনি কি? শঙ্কর, খচ্চর কি ভাই আপনি? আপনি কি বলেন? আপনি কি? সরকারের তো একটা ক্যারেক্টার থাকবে। আপনি যদি বলেন আমি আমার সুবিধা অনুযায়ী সংবিধান মানি, যেটুক মানলে আমার সুবিধা এটুকু আমি মানি, যেটুক মানলে আমার সুবিধা নাই এটুকু আমি মানি না, যদি আপনি এটা বলেন, বলতে পারেন, কোনো সমস্যা নাই। তাহলে আমার প্রশ্ন হলো, যেটুক আপনি না মানেন এটা কি আপনাদের কেউ মানে না? যেটা নাহিদ ইসলাম না মানে সেটা কি ডক্টর ইউনূসও মানে না? আবার আপনি না মানলে পরে যদি অপরাধ না হয়, তাহলে যদি আমিও না মানি ওটা কি অপরাধ হবে? বা এটা আমার বুঝান। আপনি সংবিধান মানেন না, কোনো অপরাধ না। আর নীলফামারীর এক মহিলা ম্যাজিস্ট্রেট, মানে প্রশাসনিক হিসাবে যাকে আমি শিশু বলতে পারি, সেই শিশু ইয়ের আপনার প্রধান উপদেষ্টার সমালোচনা করার কারণে তার চাকরি চলে যায়।